আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা দেখাবো রাথি পাকড়া শাহিওয়াল বা পাকিস্তানি শাহিওয়ালের কিছু গরুর কালেকশন, ছোট ছোট ষাঁড় বাচ্চা এগুলো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কালেকশন করে রাখছে। তো এক ভাইয়েরই কালেকশন 2 4 6 7 8 পিস, মোটামুটি কেমন দাম দর চাচ্ছে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরা এবং দেখানোর চেষ্টা করবো। দর্শক, আমরাও দেখবো, আপনাদেরকে দেখাবো। বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা একটু বড় ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করি কেমন দাম হলে বেচা বিক্রি করবে। দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ এবং প্রত্যেকটা মুভমেন্ট মার্শাল্লাহ খুবই সুন্দর এবং গরুগুলো একেবারে পছন্দ করার মতো। চলুন আমরা একটু দাম দর জানি। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা মূলত আপনার কাছে লাল গরু দেখে অভ্যস্ত, আজকে কিন্তু পাখড়ার একটু বেশ বড় একটা লটের মতো দেখতে পাচ্ছি।
ঘরটা হলো কি, আমাদের 10 টাকার দরকার, যেরকম ভাবে যেটা কিনলে 10 টাকা হবে ওইটাই আমাদের কিনা ভাই।
হ্যাঁ, যেহেতু ব্যবসার জিনিস, যেটাতে লাভ সেটাতে অবশ্যই করতে হবে।
জি,
আজকে মোট কত পিস কালেকশন আছে ভাই?
7টা আছে,
7টা। মাশাআল্লাহ, এগুলো গড় বয়স কেমন হতে পারে?
গড় 6 থেকে 7 মাস, 5 মাস।
5 মাস, 6 মাস, 7 মাস। তো আমরা প্রথমে যে শাহিওয়াল দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর একটা বাচ্চা, পার্সেন্ট দেখুন দর্শক মাশাআল্লাহ কতটা সুন্দর এবং গলার নাভি কম্বল সবই দেখতে পাচ্ছেন আপনারা। কত চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চা 68, চাওয়া দাম।
68,000। দর্শক, চাওয়া দাম 68,000। কত হলে বেচা বিক্রি করতে যাচ্ছেন?
এটা 60-এর ঊর্ধ্বে গেলে বেচা কিনা হবে ভাই,
60-এর উপর 500 হলেও দিবেন।
তা হবে
60-এর একটু উপরে হলে বেচা বিক্রি হয়ে যাবে।
ঊর্ধ্বে, তাই 10 টাকা হবে ঊর্ধ্বে।
ব্যাপারীরা কত বলছে? ঊর্ধ্বে যা হবে উপরে। কত দাম পাইছেন এখন পর্যন্ত?
ভাঙে বলতেছে জি, 500 1000 কম বলতেছে।
60-এর নিচে? 60 একটু কম বলে, তবে ভাই যাচ্ছিল যে আর একটু বাড়তি হলে নেওয়ার জন্য। আর এ পাশে যেটা দেখতে পাচ্ছি এটাও রাথি পাখড়ার একটা ব্রিডের, মার্শাল্লাহ পা থেকে একদম মাথা পর্যন্ত একই কালার প্যাটার্ন এবং একই ব্রিড। ভাই এটা কত দাম চাচ্ছেন?
এই 6টা নাট করেছি ভাই, ছয়টা দেখান, দেখার পর দাম চাবো।
6টা কত করে? দর্শক 6টা একটু আপনাদেরকে দেখাই, দেখানোর পরে দাম দর জানাবো। মার্শাল্লাহ 6টা প্যাকেজে, একেবারে প্যাকেজে নাভি।
দেখেন,
পরবর্তীটা তো সাইওয়াল নাকি এটা?
এটা সাইকেল,
এটাও সাইওয়াল। মার্শাল্লাহ প্রত্যেকটারই নাভি বেশ ভালো আছে।
এটা একটা গির আছে
একটা গির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, গির বাচ্চার নাভি বেশ ভালো। পরবর্তীতে রাথি পাকড়ার দুইটা রাথি পাকড়া, মার্শাল্লাহ মার্শাল্লাহ প্রত্যেকটা করে কিন্তু সাইজের।
দুইটা,
এই যে লাস্ট যেটা দেখাচ্ছিলাম দর্শক, এটা নাভিটা তো মার্শাল্লাহ অনেক বড়। এই যে একটা দর্শক নাভিটা দেখুন, এই হলো 6টা, মোট 7টার মধ্যে প্রথমে একটা সিঙ্গেল দাম। যদি কেউ চায় এই লটে তো ওইটাও দেওয়া যাবে নাকি ওটা আলাদা?
ওইটা আলাদাভাবে যদি নিতে চাই এর দামের ভিতর ওই যেটা বললাম ওই দামের ভিতর যদি হয় তাহলে দিতে পারে।
হ্যাঁ, অ্যাড করে দিয়ে দেবে। তার এই 6টা লট কত করে চেয়েছেন?
এই 6টা চালে 55 করে চাওয়া, বেচা কিনা দর্শকের জন্য একবারেই কম্প্রোমাইজ কোনো হবে না, 48.5 করে পার পিস।
একবারে কত? 48,500।
একবারে ভাই 500টা না রাখে একদম সোজা করেন ভাই।
একবার ফিস না, তাহলে দেওয়া পারবো না। কেন, কোনোটা 48.5ও কিনা আছে, কোনোটা হয়তো কিছু কম কিনা আছে, কোনোটা বেশি কিনা।
আচ্ছা, গড় 48,500, 48,500, 48,500।
48.5। জি, মানে কোনোটা 50-ও কিনা আছে, ওই হিসাব করে কই নাই, মানে গড় এভারেজ হিসাব।
মোটামুটি বয়স 5 থেকে 6 মাস।
6টা যদি কেউ নেয় সেক্ষেত্রে 48,500 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস 48.5, 6টা, এবং লাস্টে যেটা দেখাচ্ছিলাম সেটা আলাদা, একবারে ফিক্সড
জি, এর ভিতর কোনো সম্মানই করা যাবে না। আর ফিস। আর ওইটা যদি কেউ নেয় 60-এর ঊর্ধ্বে।
60-এর ঊর্ধ্বে।
হ্যাঁ,
দর্শক, এগুলো 48,500 করে হলে এই 6টা, প্রথম 6টা নিতে পারবেন। আর পরবর্তী লাস্ট, সরি, প্রথমে যেটা আপনাদেরকে দেখাইছিলাম সেটা আপনার 60,500 হলেও দিতে হবে, কিন্তু 60-এর উপরে যাইতে হবে সেই গরুটা, কারণ ওটা একটু হাই পার্সেন্ট দেখা যাচ্ছে। এগুলো পার্সেন্ট ভালো, সীমিত সময়ের জন্য যদি বিক্রি হয়ে যায় তাহলে দেওয়া যাচ্ছে না, আর যদি বিক্রি না হয় সেক্ষেত্রে হবে।
আমার প্যাকেজ সীমিত সময়ের জন্য না, তাহলে তো আর না দিতে পারবো।
ভাইয়ের নামটা একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম মানিক, বাসা পাঁচবিবি, গ্রাম মাতকুর।
আরিফুল ইসলাম। ভাইয়ের নাম্বারটা? মাতকুর।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01857 0040 90।
01857 0040 90। সীতা মাতকুর, সীতা মাতকুর।
এটা আমার। হ্যাঁ জি,
দর্শক, পাঁচবিবি, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, সীতা মাতকুর গ্রামের ভাইয়ের প্যাকেজটা আজকে দেখালাম আমরা। 6 পিসের প্যাকেজ ছিল আর একটা ছিল এক্সট্রা। নাম্বার দেওয়া আছে, যদি লাগে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন, যদি থাকে তাহলে দিতে পারবে, আর যদি বিক্রি হয়ে যায় তাহলে তো দেওয়া সম্ভব না, কারণ এই প্যাকেজগুলো হাটে দেওয়া, ফার্মে প্যাকেজ দেওয়া হলে দু একদিন থাকে, কিন্তু হাটে দেওয়ার জন্য খুবই কম সময় থাকতে পারে। তো চলুন দর্শক, আপনাদেরকে আমরা আরও কিছু গরু আছে সেগুলো একটু দাম দর জানাবো এবং দেখাবো কেমন দামে বেচা বিক্রি হতে যাচ্ছে। তো মূলত আমরা দেখতে পাচ্ছি পাখরা ব্রিডের আবারও একটা এই যে শাহিওয়ালের গরু, ছোট একটা বাচ্চা মাশাআল্লাহ। যে প্যাকেজ দেখাচ্ছিলাম ওটার মতোই আর কি পার্সেন্ট। কত দাম চাচ্ছেন আঙ্কেল? এটা কত দাম চাচ্ছেন? 56। বেচা বিক্রি লাস্ট কত বলছে ব্যাপারীরা? আমরা মূলত ভিডিওর মাধ্যমে দাম দর জানানোর চেষ্টা করতেছি কেমন দাম চলে বাজারে। তো জানতে চাচ্ছিলাম যে বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিচ্ছে আপনাকে এটা?
দাম দিচ্ছে 47, 48।
47, 48, 50-এর নিচে বিক্রি না 48, 50-এর উপরে? 50-এর উপরে হলে বেচা বিক্রি করতে আছে। তবে আপনাদেরকে জানাই রেখেছে প্যাকেজে যেটা দিয়েছিল ওটা কিন্তু এরকমই গরু, এই সাইজেরই, এই পার্সেন্টেরই আর কি, ওটা 48,500, এটা 50-এর উপর হলে বেচা বিক্রি করতে আছে। দর্শক, আমরা একটু আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করবো যেগুলো একটু ছোট ছোট। দর্শক, আমরা একটু লাল এবং সাদা শাহিওয়াল গরু দেখবো। আমরা পাখরা যেহেতু প্রথমে বেশ কিছু সময় ধরে দেখেছি, একটু এগুলো দেখি কেমন দাম দর চলতেছে। এই যে সাদা একটা শাহিওয়াল, মাশাআল্লাহ খুবই সুন্দর। সালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা শাহিওয়াল বাচ্চা?
এটা 55 চাষি ভাই,
55,000। বয়স কেমন?
বয়স 5 মাস,
5 মাসের মতো। বাজারে আসার পর সর্বোচ্চ কাস্টমার কত দাম দর করছিল?
51, 52 টার্গেট 52.5।
বিক্রি কত? আর 1000 51 পর্যন্ত দাম দর করছে, আর 1000 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। সাদা শাহিওয়াল ছিল। দর্শক, আমরা একটু লাল শাহিওয়াল দেখবো, পাশে কিন্তু লাল শাহিওয়াল একটা আছে, কেটে দেখি কত যাচ্ছে ভাইজান। পার্সেন্টে খুবই কম। ভাই কত চাইছেন?
বেচা বিক্রি কত ভাই? 46, 48, 46 বিক্রি করতে যাচ্ছে, তবে পার্সেন্ট কম, 40-এর এই পার হলে মোটামুটি বেশ ভালো হতো। আমরা এই পাশটা দেখবো একটু, আবার একটা লাল, পার্সেন্ট ভালো। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
এই সায়াল বাচ্চাটার বয়স কেমন ভাইয়া?
মাস 7-6 7 মাস।
6-7 মাস। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 52,
52,000। কাস্টমার কত দাম দর দিছে?
45, 44।
45, 44। এ কি লাম্পি হয়ে সারে গেছে নাকি?
আর লেম্পে হয় সাড়ে আর শেষ, আর চিন্তা ভাবনা নাই।
তাহলে তো রিস্ক হয় শেষ, রিস্ক শেষ আলহামদুলিল্লাহ, এখন নেওয়া যাবে। তবে স্কোরটা তো খুবই কম, একবারে ছোট ছোট স্কোর আছে।
হ্যাঁ, 46 এরকম।
লাস্ট কত হলে বিক্রি করবেন? 46 হলে বিক্রি করবেন। আর ওই পাশে যেটা একটু শুকনো টাইপ আছে,
ওটা শুকনা টাইপের, ওটা চা 42, বেচা বিক্রি 37, 38 হলে বেচা।
বেচা বিক্রি 37, 38 হলে বেচা বিক্রি হবে। বয়সটা একই রকম,
বয়স ওটা 5 মাস, 5.5 মাস।
5 থেকে 5.5 মাস। কিনা গরু তো, কিনা গরু জাস্ট আইডিয়া করে বলা, এটা কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ, কিনা আইডিয়া আইডিয়া
দর্শক দুইটা ছিল, দুইটারই দাম দর জানালাম আমরা। আর এ পাশে দেখতে পাচ্ছি আরো একটা আছে, এটা দেখি কত চাই। মাশাআল্লাহ। আঙ্কেল কত দাম চাচ্ছেন? 55,000। একেবারে দেশি টাইপ। কাস্টমার কত বলে এখনো? 45, 46। বেচা বিক্রি কত? 47। 45, 46 পর্যন্ত দাম দর ওঠে, বেচা বিক্রি করতে যাচ্ছে 47,000 হলে। আর এই পাশটাতে আমরা যদি একটু দেখাই, গরু কিন্তু বেশ ভালো আছে। মামা কি অবস্থা? এটা কত যাচ্ছেন লম্বাটা?
45
বিক্রি
করছে, দাম করছে
দাম বলতেছে, আর কত লাগে? 2-1,
6,000, 7,000 হলে নিবো কাল।
46, 47 হলে বেচা বিক্রি, মানে 2,000 1,000 হলেই হয়ে যাচ্ছে। আর এই যে এই পাশে এটা
এটা হলো 48।
48,000, 46, 47, 48 হলে সায়ালের কিন্তু খুব ভালো ভালো বাচ্চা পাওয়া যাবে, লম্বা চড়া, হালকা নাভিও হবে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।